'Cause I want you to know.
Hello guys, এখন বাজে দুপুর 12টা। আমরা এখন যাব মাঠে ক্রিকেটের পিচ বানানোর জন্য। আমরা ক্রিকেট খেলবো, প্লাস্টিক বলে ক্রিকেট খেলি, তাই পিচ বানাতে যাব। তো আমি যাব এবং আমার পাড়ার কয়েকজন ছেলে যাবে এবং দু একজন বন্ধু যাবে, সবাই মিলে গিয়ে ক্রিজ বানাবো। কিভাবে ক্রিজ বানায় সেটাই দেখো আজকের ব্লগ।
তো এই তো আমি বাড়ির সামনে তো বাড়াই গেলাম, এই যে মন্দির পার কইরা যাইতেছি রাস্তা দিয়া। রাস্তাটা দিয়ে যাইতে যাইতে চলে গেলাম আইল ধরে। আমাকে ওইদিকে আবার রাস্তা নাই তো, জমির আইল ধরে যাই আমরা, আবার ক্ষেতের মাঝখানে খেলি, বুঝছো? আমাকে ওইদিকে আবার খেলার মাঠ নাই, তাই আমরা খেতেই খেলি। তারপর দেখতে পাচ্ছেন এই ক্ষেতে একটা ক্রিজ ছিল, অনেক পুরনো পিচ ছিল, মানে প্লাস্টিক বল খেলার পুরনো পিচ ছিল। আমরা নতুন করে পিচ বানাবো ক্রিকেট খেলার জন্য, কিন্তু আমাদের এখানে মাটিটা একটু নরম হয়ে গেছে, যেহেতু সর্ষে বোনা ছিল, সর্ষে এখন উঠলো, তো মাটিটা অনেকটা নরম, তাই উপর থেকে কিছুটা মাটি ফেলে তারপর আমাদের ক্রিজ করতে হবে। তো আপনারা দেখতে থাকুন। আপনারা হয়তো ভাবতেছেন বারে বারে কিরিস কিরিস করে, কিরিসটা আবার কি? এই যে ক্রিকেট খেলার জন্য যে পিচটা বানাবো প্লাস্টিক বলের, আমরা আবার ভালোবাসি আবার কিরিজই কই ব্যাট বল খেলার, বুঝছো?
এই যে দেখতেছো চ্যাংরা ব্যাংরা কি খাটা খাটতাছে রে, এই যে মাটি কুবাই কুবাই আলাদা করতে। আর এই যে দেখো হিরো হিরো, ইস রে, এ তো সাউথ ইন্ডিয়ান বইয়ের মতো করে ধুলিয়ে ফেলাইলো। এতে কিন্তু একদম বিনা পয়সার পাউডার। আসলে খুব হাওয়া চলছিল, তাই কাজ করতে একটু অসুবিধা হলেও ভালোই লাগছিল, মানে পরিবেশটা একটু মনোরম ছিল, কিন্তু খুব রোদ ছিল। এদিক দিয়ে জয় আবার জল দিচ্ছে। ফাইনালি আমাদের পিচ রেডি। এদিক দিকে বল করা হবে কোথায় থেকে, তাই এই উস্তাদরা ঠিক করছে কোথা থেকে বল করা যায়, আর ওদিক দিয়ে কোদাল দিয়ে ব্যাট দাঁড়িয়েছে। এরপরে চলে যাব আমরা খেলা দেখাই।
A few moments later.
এই তো চলে আসছি বিকাল বিকালে, এখন আমরা খেলুম। আর এদিক দিয়ে খেলা আমাকে শুরু, ব্যাটিং এ জয় মারলো এবার 6। আর এদিক দিয়ে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ ঠিক, আর তাহাই থাই লাভ নাই, ব্লগটা এনে শেষ, আমি এখন খেলবে যাবো। ঠিক আছে, টাটা, ভালো থেকো, সুস্থ।